আমরা চাই আপনি যেভাবে খুব সংক্ষেপে এবং ঝামেলামুক্ত ভাবে আইডি বাংলাদেশে এসে করতে পারছেন আমরা প্রত্যেকে করতে চাই সালাম আলাইকুম আমি মাহমুদ হাসান বি বি এস সেকেন্ড ইয়ার জি এম চিয়েটার ইউনিভার্সিটি প্রিয় ভাইয়া আপনাকে আমাদের চট্টগ্রাম থেকে অভিনন্দন জানাচ্ছি আপনি আমাদের চট্টগ্রাম আসছেন আমার যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে আপনাকে দেখলাম আহ ছাত্রছাত্রীদেরকে নিয়ে বা শিক্ষা ব্যবস্থা নিয়ে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন তো আমার যেই দুঃখের বিষয়টা সেটা হচ্ছে কি প্রতিটা নাগরিকের তো আপনার বার্থ সার্টিফিকেট বলেন পাসপোর্ট বলেন এবং আইডি কার্ড পাওয়া একটা নাগরিকত্ব অধিকার কিন্তু এই নাগরিকত্ব অধিকার পেতে আমাদেরকে যে পরিমাণ ঝামেলা পোহাতে হয় আমরা চাই আপনি যেভাবে খুব সংক্ষেপে এবং ঝামেলামুক্তভাবে আইডি কার্ড বাংলাদেশে এসে করতে পারছেন আমরা প্রত্যেকে এভাবে করতে চাই এবং প্রত্যেকের আইডি কার্ডগুলো প্রত্যেক প্রত্যেকের আইডি কার্ড পাসপোর্ট এবং বাচ্চাটি স্কুল লাইফে প্রত্যেকে করে ফেলতে পারে সেই সুবিধাটা চাই আর বিশেষ করে আইডি কার্ডের সব ভুল এবং হচ্ছে ছবি আপনি যদি আইডি কার্ডের ছবির দিকে তাকান আমরা যদি কোনো ইয়া ইউরোপীয় আম্বাসিতে যাই তখন আমাদের দিকে একবার তাকায় আমার পাসপোর্ট এবং অ্যানাইডি কার্ড থেকে দশবার তাকায় চিন্তা করে বাংলাদেশে দুর্ভিক্ষা চলতেছে কি ওরা ওরা চিন্তা করতেছে বাংলাদেশে কোনো দুর্ভিক্ষ লাগছে কি না যে তাদের ছবির অবস্থা কেন তাদের বাস্তবীয় চেহারার সাথে এমন অবস্থা কেন ইতদ্রি অদক্ষ ব্যবস্থাপনার জন্য আমাদেরকে যে ঝামেলাগুলো পোয়াতে হচ্ছে সেই আপডেট যুগে যেখানে চাইনা এবং জাপান 2050 সালের কথা চিন্তা করতেছে আর সেখানে আমরা বাংলাদেশী মানুষ আমাদের সার্টিফিকেট পাসপোর্ট এবং আইডিতে সংশোধন করতে করতে আমাদের জীবন চলে যাচ্ছে তো এইখানে আপডেটটা কি করবেন আমাদেরকে একটু এই বিষয়ে একটা আপডেট করবেন আর হচ্ছে বাংলাদেশে যে সমস্যাটা আমরা মেইন ফেস করি সেটা হচ্ছে কি ভেজালমুক্ত খাবার আর আপনি দয়া করে আপনার ক্ষমতা আসলে এই খাবারকে ভেজাল মুক্ত করার জন্য কি করবেন যে ফরমালিন মুক্ত করা আচ্ছা হঠাৎ কার্ড থেকে একদম ভেজাল একদম ভেরি কন্ট্রাস্ট কোশ্চেন এনিওয়ে আপনি যেটা প্রথমে যেটা বললেন হ্যাঁ আনফরচুনেটলি বা ফরচুনেটলি আলহামদুলিল্লাহ আমার পক্ষে খুব ইজি হয়েছে কাজটা করতে না আমি অস্বীকার করছি না তো আমি স্বীকারই করছি আপনাদের সামনে বাট আহ এটা প্রসেসটাকে ইজি করতে হবে আর প্রসেসটাকে ইজি করতে হলে জিনিসটাকে যত ডিজিটালাইজ করতে পারবো আমরা আমার কাছে যেটা মনে হয় তাহলে আপনি ঘরে বসে জিনিসটাকে করতে পারবেন পৃথিবীর বিভিন্ন দেশে যেটা সম্ভব হচ্ছে কোথাও আপনাকে আর যেতে হচ্ছে না আপনার কাছে যদি আপনার নিজস্ব কম্পিউটার থাকে আপনার স্মার্টফোন থাকে তাহলেই আপনি করে ফেলতে পারবেন কাজটা সো আমরা পুরো সিস্টেমটাকে আমাদের যেখানে যেখানে এর আছে সেগুলোকে আমরা কারেকশন করবো কারেকশন করে উদ্যোগ আমাদের নিতে হবে আপনি যেটা বলেছেন ইউর ভেরি রাইট অনেককে অনেক হ্যাসেল পোহাতে হয় আমি করে মানে আমার ওই এনআইডি কার্ড করে আসার পরে সোশ্যাল মিডিয়াতে দেখলাম একটা কেউ একজন যোগ করে দিয়েছে যে আমি গিয়ে কমপ্লেন করছি আরে ভাই আমার নাম তারেক লিখে দিয়েছে বারেক আচ্ছা তো আমার কাছে যেটা মনে হয় যে সিস্টেমটাকে আমাদের ইজি করতে হবে আর মোর ডিজিটালাইজ করতে হবে যদি আমরা ডিজিটালাইজ করি ইন দ্যাট কেস করাপশন বা যেগুলো সমস্যা আছে সেগুলো অনেকাংশে কমে আসবে এটা গেল একটা আপনি যেটা বলেছেন ভেজালের বিষয়টা এই বিষয়টা যদি ঠিক করতে হয় তাহলে আমাদেরকে আমাদের কনসাস ঠিক করতে হবে এবং এটা সরকারের একার না এটা আমার আপনার আমাদের সকলের কাজ এটা আমাদেরকে সকলকে মিলেই করতে হবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে আপনি যেটা প্রিজার্ভেটির কথা বলেছেন ফরমালিনের কথা বলেছেন নিশ্চয় আপনি জানেন একটা খাবারে একটা একটা বা প্রিজার্ভেটিভ দেওয়া হয় এটা সব খাবারই দেওয়া হয় এটা বিদেশে দেওয়া আমাদের দেশে যেটা হচ্ছে যারা অসৎ ব্যবসায়ী তারা অতিরিক্ত বেশি দিয়ে দেয় অথবা তাদের ধারণা নেয় এবং সেই জন্যই জিনিসটা তখন পয়জন হয়ে যায় জিনিসটা তখন পয়জন হয়ে যায় তো আমাদেরকে মোট কথা এই জিনিসটা যদি বেরিয়ে আসতে হয় এখানে আমাদের সবাইকে গিয়ে আসতে হবে একটা বিষয় আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে একটা দেশ কিন্তু শুধু একটা সরকার গড়ে তুলতে পারে না একটা দেশকে সকলে মিলে গড়ে তুলতে হয় আপনার নিজের ফ্যামিলিতে যেগুলো রুলস রেগুলেশন ট্রেডিশন আছে ঐতিহ্য আছে শুধু কি আপনার বাবা এবং মা মিলেই কি সেটা ঠিক রাখতে পারে না আপনাদের প্রত্যেকের আপনার যত ভাই বোন আছেন আত্মীয় আছেন আপনাদের প্রত্যেকের পার্টিসিপেশনই কিন্তু আপনার ফ্যামিলির ট্রেডিশন বা ঐতিহ্য বা যা রুলস রেগুলেশন আছে সেগুলো আপনার ঠিক থাকেন কাজে আমাদের সকলকে মিলে করতে হবে আমাদের বিভিন্ন বিষয়ে ডিফেন্স অফ ওপিনিয়ন থাকতে পারে আমরা আলোচনা করব। কিন্তু ভেজাল এটাতে তো কোনো ডিফেন্স ওপিনিয়ন নাই আমরা সবাই নির্ভেজাল খাদ্য খেতে চাই এগুলো তো কারো এখানে রাজনৈতিক কোনো ডিট নেই এটা একটা নর্মাল মানুষের চাহিদা এরকম যেগুলো বিষয় আছে এখানে সকলকে এগিয়ে আসতে হবে সরকার উদ্যোগ নিবে সরকার বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে দায়িত্ব দেয় যারা এরকম র্যান্ডামলি চেক করে আপনার মতন আপনাদের মতন ইয়াং যারা আছে তাদেরকে এগিয়ে আসতে হবে ওই সকল ব্যক্তিদেরকে যারা সঠিকভাবে কাজ করছে তাদেরকে সহযোগিতা করা